এই পাতাগুলো কাটা হয়ে গিয়েছে, এগুলো কেটে নেব। আর গড়া পাতাও আছে। বিড়ির পাতা কাটছি আমি, বিড়ির পাতা কাটছি, বিড়ি।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার মা বিড়ি বাঁধছে।
তো সুন্দর চিচকে হয়েছে দেখো, তুলছি। আগুলো এরকম হালকা করে ছুলে নেব, চাকা চাকা করে কেটে নিচ্ছি বন্ধুরা। দেখো কত সুন্দর করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। কুমড়ো আলু দিয়ে তিতো করব। এই দেখো এরকম পাতলা করে সরু সরু করে কেটে নেবো কুমড়ো গুলো। তেল দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি তেলের উপর। এবার কেটে রাখা চিচিঙ্গা গুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা খুলে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন।
হলুদ গুঁড়ো দিচ্ছি, ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। কচি দেখে দেখে নিম পাতা আমি প্রথমে ভেজে নেব। নিম পাতা ধুয়ে বেছে নিয়েছি, পরিষ্কার করার মধ্যে দিয়ে দিচ্ছি, ভেজে নেব প্রথমে। বন্ধুরা দেখতে পাচ্ছ নিম পাতা ভাজা হয়ে গিয়েছে, এই থালার মধ্যে তুলে নিচ্ছি। এবারে গরম গরম গুঁড়ো করে নেব সুন্দর করে। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। গুঁড়ো করে নিয়েছি এই নিম পাতাগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আলু আর কুমড়ো, এই কেটে রাখা আলু আর কুমড়ো তেলের উপর দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। লবণ দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদ গুঁড়ো দিচ্ছি। তিতো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এটা আমাদের গাছের চিচকে আজকের আমি ভাজা করেছি, চিচিঙ্গা ভাজা। এটা ভোটকচু আলু দিয়ে মাছের ঝোল। এটা আলু কুমড়ো দিয়ে নিম পাতা দিয়ে তেতো বানিয়েছি। আজকে দুপুরে তিনখানা তরকারি রান্না হয়েছে, তিনটে তরকারি।
এটা খানা।
ও মা, এরকম করে লাইক হয়? এটা লাইক, এটা লাইক, লাইক এরকম হয় না, এটা তো ডিসলাইক।
এই তো লাইকটা হ্যাঁ তা হোক, এরকম বল বলবি লাইক করো।
ছবি কি বিচ্ছিরি ধোঁয়া উঠতেছে।
এরম এরম করবে।
না না, স্টার্ট করি।
হুম, স্টার্ট তো আছে, স্টার্ট আছে।
এখন স্টার্ট হচ্ছে না।
তা নাও নাও খাও, বলো খুব সুন্দর হয়েছে, লাইক করো, লাইক। এটা
মা খুব সুন্দর হয়েছে, লাইক করো, সাবস্ক্রাইব করো।